ও করবে চাকরি এই অফিসে, তা আবার এই পোশাকে? ওকে তো এই অফিসের দারোয়ানের চাকরিও দেওয়া হবে না। আর তাছাড়া আমি শুনেছি এই অফিসের যে বস, সে নাকি খুবই ভালো, সৎ মানুষ। সৈকত দেখ, হোয়াইট কালারের কার অনেক সুন্দর না? তুই তো জানিস আমার হোয়াইট কালারের কার খুবই পছন্দ। চল না রে, আমাকে একটু ছবি তুলে দে।
তুই না এই যেখানে সেখানে গাড়ি দেখলে এমনটাই করিস।
আরে তুই থাম তো, তুই গাড়ির সামনে চল, গিয়ে আমাকে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে দিবি, বুঝছিস?
না বললে কি তুই আমাকে ছাড়বি? আচ্ছা চল, একটু সরে যা। আরে দীপ্ত, তুই এখানে?
আরে সৈকত, জুলি, তোরা এখানে কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। কিরে জুলি, চিনতে পারিসনি?
চিনতে পারবো না কেন, খুব ভালো করে চিনতে পেরেছি। ও তো দীপ্ত, আমাদের কলেজে ক্লাস টপার ছিল, আর আমাকে তখন থেকে খুব পছন্দ করতো। আর তাছাড়া কয়েকদিন আগে আমার বাবার কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল। আমার বাবাকে বলেছিল তার নাকি শহরে অনেক গাড়ি, বাড়ি, টাকা পয়সা সবকিছুই আছে।
তাই নাকি দীপ্ত, তুই এত বড় লোক হয়ে গেছিস?
আরে
আরে রাখ তোর বড় মুখ, দেখছিস না গাড়ি পরিষ্কার করছে?
তার মানে?
আরে তুই এখনো বুঝতে পারছিস না? ওর পোশাকের দিকে তাকিয়ে দেখ, নোংরা পোশাক পরে আছে, তার উপরে গাড়ি পরিষ্কার করছে। ও তো চেয়েছিল আমার বাবাকে ভুল বুঝিয়ে আমাকে বিয়ে করবে। ভাগ্যিস আজকে ওর আমি আসল চেহারা দেখতে পেয়েছি। আমি তো আমার বাবাকে এখনো কোনো ডিসিশনই জানাইনি।
ওরে সালা, তুই তো আসলে একটা জিনিস। কলেজ লাইফে মেধা দিয়ে ক্লাস টপার হতি, আর এখন মেধা দিয়ে বড়লোকের মেয়েকে পটিয়ে নিজে সেটেল হওয়ার ধান্দা, তাই না? ভালোই তো ঝোপ বুঝে কোপ মারা শিখে গেছিস।
আরে এসব গরিব ছোট লোকেরা এগুলো ছাড়া কি বা করবে, ওরা তো শুধু এগুলোই পারে।
হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস, আমি গরিব ছোট লোক, কিন্তু সেটা আজকের জন্য।
কেন রে আজ বলছিস কেন? গতকাল কি খুব কোটিপতি ছিলি নাকি তুই?
হ্যাঁ তেমনটাই। আচ্ছা আমার কথা বাদ দে, তোরা এখন কি করছিস?
এতদিন তো আমরা কিছুই করতাম না, কিন্তু আজকেই চাকরিতে জয়েন করলাম। ওই যে বড় কোম্পানিটা দেখছিস, ওখানেই আমরা চাকরি করি।
ওইটা তো ডিসিএলটিডি কোম্পানি।
হ্যাঁ ওখানেই।
আরে সৈকত, তুই ওর সাথে কেন কথা বলছিস? আমার তো এখানে দাঁড়িয়ে থাকতে ঘৃণা লাগছে, তুই চল তো। আর শোন, আমি চলে যাচ্ছি বলে ভাবিস না যে আমি তোকে ক্ষমা করে দিয়েছি। তুই আমাকে মিথ্যা বলেছিস না, মিথ্যা বলার শাস্তি তোকে পেতেই হবে। চল সৈকত।
কিরে ভাই, তুই হঠাৎ কিছু না জানিয়ে চলে আসলি?
হ্যাঁ ভাই, আমি ছোট ভাই বড় ভাইয়ের বাড়িতে আসবে এতে জানানোর কি আছে? কেন তুমি খুশি হওনি আমি এসেছি?
না না না, সে ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তোর এই অবস্থা কেন? আর এমন পোশাক কেন? তুই তো এমন পোশাক পরে কখনো বের হোস না।
আসলে ভাইয়া খুব একটা বড় সমস্যা হয়ে গেছে। আমার কোম্পানির প্রোডাক্ট কোয়ালিটি খারাপ হয়েছে এবছর, এজন্য বিদেশি বায়ারগুলো রিজেক্ট করে দিয়েছে। এখন ওই সব বায়ার মিলে আমার নামে মামলা করে দিয়েছে, কোম্পানির নামেও করে দিয়েছে। কোম্পানি এখন বন্ধ আছে, যতদিন না পর্যন্ত আইনি লিগ্যাল নোটিশ না পাই কোম্পানি খুলতে পারবো না।
তাহলে কি করবি এখন?
কি করবো এজন্য তো তোমার কাছে আসলাম।
আমি কি করব বল, আমি তোর আইনের ঊর্ধ্বে না।
ভাইয়া ভিতরে চলো না, বাইরে দাঁড়িয়ে কথা না বলে ভিতরে যেয়ে আলোচনা করি।
থাম থাম, কই যাচ্ছিস?
কেন ভিতরে যাচ্ছি?
না না না, এখন ভিতরে যাস না।
কেন ভাইয়া?
ভিতরে তোর ভাবির বাড়ি থেকে মেহমান আসছে, আর এই অবস্থায় যদি তুই ভিতরে যাস তাহলে আমার মান ইজ্জত কিছু থাকবে না। আমি তোর ভাবির বাড়ির লোকজনকে সবসময় বলছি যে আমার ভাই একজন সফল বিজনেসম্যান, কিন্তু তোর যে পোশাকের অবস্থা, তোর যে এখনের অবস্থা, এইটা নিয়ে যদি তুই ঘরের ভিতর ঢুকিস তাহলে আমার মুখই দেখাতে পারবো না, ইজ্জতই থাকবে না রে ভাই।
হ্যাঁ ভাইয়া তুমি ঠিকই বলেছ, আমি যে পোশাক পরে আছি এটা পরে মেহমানের সামনে যাওয়া ঠিক হবে না, তোমার মান সম্মান থাকবে না। ঠিকই বলেছ।
দেখ, তুই আমাকে ভুল বুঝিস না। আচ্ছা একটা কাজ কর, তুই এখন এখান থেকে যা, মেহমানরা চলে গেলে আমি তোকে ফোন করব। আরে দুপুরবেলা দোকানটাও বন্ধ হয়ে গেছে। ভাই তুই এখানে দাঁড়িয়ে থাকিস না, মেহমানরা বের হওয়ার সময় হয়ে গেছে, আর তোকে দেখলে আমার ইজ্জত থাকবে না ভাই। তুই পরে আসিস, মন খারাপ করিস না, যা ভাই, যা যা, চলে যা ভাই।
হ্যালো,
হ্যালো সাগর বন্ধু, কোথায় তুই?
হ্যাঁ ভাই বল, আমি মাত্র বাসা থেকে বেরোলাম। কেন, কোনো দরকার?
না আসলে একটা সমস্যায় পড়েছি, তুই যদি একটু আসতিস খুব ভালো হতো।
আরে ভাই তুই এইভাবে কেন বলছিস? তোর সমস্যা আর আমি আসবো না, এটা হতে পারে? আচ্ছা তুই এখন কোথায় আছিস সেটা আমাকে বল।
আমি খুলনা রেল স্টেশনে আছি।
আচ্ছা তুই আমাকে 10 মিনিট দে, আমি এখনই আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই আয়।
কিরে দীপ্ত, তুই এইখানে, তাও এই অবস্থা, কি হয়েছে তোর বলতো? হ্যাঁ বুঝলাম, তা আমাকে কেন ডাকলি?
বন্ধু, কোম্পানির নামে মামলা হয়েছে, আর মালিক হিসেবে আমার নামে মামলা হয়েছে। এখন আমি যদি বাড়িতে যাই তাহলে পুলিশ আমাকে ধরতে পারে, তাই আজকে রাতটা অন্তত তোর বাড়িতে থাকতে দে।
না না, আমি তোকে বাড়ি নিয়ে যেতে পারবো না।
কিন্তু কেন বন্ধু? কয়দিন আগেই তো তুই ফোন করে আমাকে ডাকতিস তোর বাড়িতে থাকার জন্য, কিন্তু এখন এমন কেন বলছিস?
হ্যাঁ তখন ডাকতাম, কারণ তুই তখন আমার লেভেলে ছিলি, বড় কোম্পানির মালিক ছিলি, দামি পোশাক পরতে। আজকে দেখ আমার কি অবস্থা আর তোর কি অবস্থা। তোকে এই অবস্থা আমি বাড়ি নিয়ে যেতে পারবো না। তুই আবার যদি আমার লেভেলে কখনো আসতে পারিস তাহলে আমাকে ফোন this, তোকে একদিন না পুরো এক মাস রাখবো আমার বাড়িতে।
আজ আমার এত বিপদের দিনে তুই আমার সব থেকে কাছের বন্ধু হয়ে পাশে থাকলি না।
হ্যাঁ থাকলাম না, এত অবাক হওয়ার কি আছে? আজকে তোর কাছে টাকা নাই বলে তোর রক্তের ভাই তোর কাছ থেকে সরে গেছে, আর আমি তো কোথায় তোর বন্ধু। যদিও এখন তোকে আমি বন্ধু হিসেবে মানি না, তবুও তুই একটা সময় আমার বন্ধু ছিলি, সেই হিসেবে তোকে একটা বুদ্ধি দেই শোন। যেহেতু তোর কাছে এখন টাকা পয়সা পজিশন এমনকি মাথা গোঁজার ঠাইও নাই, সেহেতু তুই একটা কাজ করতে পারিস, তুই রাতটা স্টেশনে কাটাতে পারিস। দেখ না আশেপাশে তোর মতো তো অনেকেই আছে। ভাই তুই কোনো টেনশনই করিস না, তুই এখানে রাতটা নিশ্চিন্তে কাটাতে পারবিস। আচ্ছা তুই থাক, আমি আসি তাইলে।
এই মিথ্যাবাদীটা আজকেও এখানে?
হ্যাঁ তাই তো, তোকে সেদিন দেখলাম অফিসের সামনে গাড়ি পরিষ্কার করছিস, আজ আবার দেখছি অফিস থেকে বের হচ্ছিস। আচ্ছা তোর ধান্দাটা কি বলতো? এই তুই কোনোভাবে এই অফিসে চাকরি করার কথা বলছিস না তো?
ও করবে চাকরি এই অফিসে, তা আবার এই পোশাকে? ওকে তো এই অফিসের দারোয়ানের চাকরিও দেওয়া হবে না। আর তাছাড়া আমি শুনেছি এই অফিসের যে বস সে নাকি খুবই ভালো, সৎ মানুষ। আর ও তো মিথ্যাবাদী, ওর তো চাকরি এখানে কখনোই হবে না। ওর তো মানুষের গাড়ি পরিষ্কার করেই যেতে হবে।
ও হ্যাঁ, এই গাড়ি পরিষ্কার করার কথা শুনে মনে পড়ল, ওকে তো আমরা চাইলে একটা কাজ দিতে পারি।
মানে কি কাজ?
আরে দেখো না আমার গাড়িটায় কত কাদা লেগে আছে, ভেবেছিলাম আজ অফিস শেষ করে গ্যারেজে গিয়ে গাড়িটা ওয়াশ করব। তা ওকে যখন পেয়ে গেলাম ওকে দিয়েই পরিষ্কারটা করিয়ে নি।
আমি কেন তোর গাড়ি পরিষ্কার করতে যাব? আমি পারবো না।
এই তুই করে কাকে বলছিস? শোন, আমরা এখানে তোর বন্ধু না, আমরা এখন এত বড় একটা কোম্পানিতে চাকরি করি, আর এখানে যদি কেউ দেখে ফেলে আমাদের সাথে এইভাবে কথা বলছিস, এখানে আমাদের মান সম্মান থাকবে? তোর এই নোংরা পোশাক, নিজের দিকে একবার তাকিয়ে দেখ আর আমাদেরও দেখ। আমাদের মধ্যে বন্ধুত্ব ইম্পসিবল।
তোর এই বাইক পরিষ্কার করতে সমস্যা কোথায়? তুই তো এই কাজই করিস। আর তাছাড়া সেদিন তুই কার পরিষ্কার করেছিস, আজকে না হয় বাইকটা পরিষ্কার করবি। আর হ্যাঁ, চিন্তা করিস না, এর জন্য তোকে আমরা টাকাও দিব।
কি রে জুলি কি বললো শুনতে পাসনি? দে পরিষ্কার করে দে গাড়িটা।
গাড়ি কি দিয়ে পরিষ্কার করব? এখানে তো কোনো কাপড় নেই।
যেহেতু কোনো কাপড় নেই তাহলে কি করবি, তোর গায়ের জামাটা খুলেই মুছে দে।
তুমি ঠিকই বলেছ, ও যে জামাটা পরে আছে ওইটা গাড়ি পরিষ্কার করার কাজেই বানায়। নে নে তাড়াতাড়ি কর, আমাদের অফিসে যেতে দেরি হয়ে যাবে। তাছাড়া আজকেই আমাদের অফিসের প্রথম দিন।
আপনাদের গাড়ি মোছা শেষ।
এই নে, এটা দিয়ে তোর একবেলা খাবার আর ফুটপাত থেকে একটা পোশাক কেনা হয়ে যায়। চলো।
ওয়েট, মিস্টার সৈকত আর জুলিয়েট, আপনাদের ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কিন্তু কেন স্যার? আমাদের তো আজকে থেকে এই অফিসে জয়েন করার কথা ছিল।
হ্যাঁ, কথা ছিল, কিন্তু চাকরিটা যেহেতু নেই আপনাদের ভিতরে যাওয়ার প্রয়োজনও নেই।
এসব আপনি কি বলছেন স্যার? লাস্ট যেদিন আমরা অফিসে এলাম ওদিনই তো চাকরিটা কনফার্ম হলো, তাহলে আজ চাকরিটা চলে যাবার কারণ কি?
কারণটা তো আর আমি বলতে পারবো না, বলতে পারবো আমাদের কোম্পানির চেয়ারম্যান স্যার। আপনাদেরকে চাকরি থেকে তিনিই বরখাস্ত করেছেন।
আচ্ছা, আমরা কি চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ, তা অবশ্য পারেন, কিন্তু স্যার এখন অফিসে নেই, কিছুক্ষণ আগে বাইরে গিয়েছেন। আচ্ছা, আপনি একটা কাজ করুন, স্যারের কেবিনে যেয়ে বসুন, স্যার আসলে কথা বলে নিন।
এসো বসো।
এক্সকিউজ মি, কে আপনি? কাকে যাচ্ছেন?
আমি সাগর চৌধুরী, আমি খুব সমস্যায় পড়ে আপনাদের অফিসে এসেছি। আসলে আমার দরকারটা চেয়ারম্যান স্যারের সাথে। আমি কোন সাথে দেখা করতে পারি?
হ্যাঁ অবশ্যই, স্যার এখন অফিসে নেই, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আপনি যে কেবিনে বসুন।
ওয়েট, আপনিও নিশ্চয়ই আমাদের চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে এসেছেন আপনার কোনো সমস্যার ব্যাপারে?
জি হ্যাঁ।
আপনার মতো অনেকেই স্যারের জন্য অপেক্ষা করছে, আপনি যে অপেক্ষা করুন স্যারের কেবিনে।
আচ্ছা, ধন্যবাদ।
আরে দীপ্ত, তুই এখানে কি করছিস? আর তুই স্যুট বুট পরে চেয়ারম্যান স্যারের চেয়ারে কেন বসছিস?
দীপ্ত, তুই এখানে নতুন চাকরি পেয়েছিস নাকি? আর তোর কি মাথা খারাপ হয়েছে? তুই চেয়ারম্যান সাহেবের চেয়ারে কেন? তাড়াতাড়ি ওঠ, উনি এখনই চলে আসবে।
কি ব্যাপার, তুই ঘর বাড়ি কোম্পানি হারিয়ে একেবারে পাগল হয়ে গেছিস নাকি? দেখ সময় থাকতে এখান থেকে যা।
স্যার, ওনারা পড়তে গিয়ে ওনাদের সমস্যার ব্যাপারে কথা বলতে এসেছেন।
ম্যানেজার সাহেব, আপনি কাকে কি বলছেন? ও তো দীপ্ত, ও স্যার হতে যাবে কেন?
হ্যাঁ, উনি দীপ্ত চৌধুরী, উনি আমাদের চেয়ারম্যান স্যার।
তার মানে আপনি এসব কি বলছেন?
সেটা কি করে সম্ভব? ওর আগের যে কোম্পানি ছিল সেটা আমি ভালো করেই চিনি।
কি নাটক শুরু করলেন আপনি? আমি দীপ্তর অফিস ভালো করে চিনি। এই দীপ্ত, এই তাড়াতাড়ি ওঠ এখান থেকে, চেয়ারম্যান সাহেব এসে দেখলে কি ভাববে? হ্যাঁ? আর ভাই, আপনি একটু চেয়ারম্যান সাহেবকে বলেন আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, একটু ডাকেন প্লিজ।
স্টপ! কাউকে ডাকতে হবে না, কারণ এই কোম্পানির চেয়ারম্যান আমি। শুধু তাই না, আপনি এবং আপনি যে দুটো কোম্পানির কথা বলছেন সে দুটোর মালিক আমি ছিলাম এবং এখনও আছি। আন্ডারস্ট্যান্ড?
তাহলে তুই যে বলেছিলি।
চলুন আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই, তাহলে সবারই বুঝতে সুবিধা হবে।
কি খবর ভিকি, গাড়ি বসা হলো?
প্রায় হয়ে গেল স্যার, একটু অপেক্ষা করুন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
কি হয়েছে ভিকি, তুমি এভাবে কথা বলছো কেন? তোমার কি শরীর খারাপ নাকি?
ও কিছু না স্যার, একটু জ্বর আসছে তো, ঠিক হয়ে যাবে।
কি বলছো? ও মাই গড, জ্বরে তো গা একদম পুড়ে যাচ্ছে। তুমি এই অবস্থায় কাজ করছো কেন? দাও আমাকে, দাও দাও।
এ আপনি কি বলছেন স্যার? আমি থাকতে আপনি কেন গাড়ি মুছবেন? আমি মুছে দিচ্ছি।
কেন? আমি কেন পরিষ্কার করতে পারবো না? এটা তো আমারই গাড়ি, আর নিজের গাড়ি নিজে পরিষ্কার করলে খারাপ কি আছে? নিজের কাজ নিজেই করা উচিত। দাও আমার কাছে, দাও দাও। তুমি একটা কাজ করো, এই ব্লেজারটা নিয়ে অফিসে চলে যাও, ওখানে যে রেস্ট করো, আমি দেখছি। যাও।
সৈকত দেখ, হোয়াইট কালারের কার অনেক সুন্দর না? তুই তো জানিস আমার হোয়াইট কালারের কার খুবই পছন্দ। চল না রে, আমাকে একটু ছবি তুলে দে।
সেদিন আপনাদের দুজনের ব্যবহারটা আমাকে অনেক ভাবিয়েছিল। আপনারা আমার পোশাক দেখে আমাকে জাজ করেছিলেন, আমার কর্ম দেখে আমার সাথে খারাপ ব্যবহার করেছিলেন। কিন্তু যদি আমি কোনো একটা ভালো পোশাক পরে থাকতাম, তাহলে আপনি আমাকে বন্ধু বলে জড়িয়ে ধরতেন, আর ইমিডিয়েটলি আপনি আপনার বাবাকে ফোন দিতেন, দিয়ে বলতেন যে আমি দীপ্তকে বিয়ে করতে রাজি। তাই তো? আপনারা দুজন তো ডিসিএলটিডি কোম্পানিতে চাকরি পেয়েছিলেন, খোঁজ নিয়ে এটা জানতে পেরেছিলেন যে কোম্পানির চেয়ারম্যান একজন সৎ এবং পরোপকারী। কিন্তু আপনারা এতটাই বোকা, একবারও খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেননি যে ডিসিএলটিডির ফুল মিনিংটা কী। ডিসিএলটিডির ফুল মিনিং হচ্ছে Dipto Chowdhury limited, that means me. আর এই তথ্যটা যদি আপনাদের কাছে থাকতো, তাহলে আপনাদের আসল রূপটা আমি দেখতে পারতাম না, আর আপনাদের চাকরিটাও আজ হয়তো যেত না।
আমাদের চাকরিটা কি ফিরিয়ে দেওয়া সম্ভব?
আমি আপনাদের সাথে এ ব্যাপারে আর কোনো কথা বলতে চাচ্ছি না। ম্যানেজার সাহেব, ওনাদের দুজনের রেজিগনেশন লেটারটা পাঠিয়ে দেবেন।
জি স্যার।
আর হ্যাঁ, আমার সাবেক বন্ধু আর নিজের মায়ের পেটের রক্তের বড় ভাই, আপনারা এখানে কিসের জন্য এসেছেন সেটা আমি ভালো করে জানি। আপনি যে জমিতে আপনার বাড়ি এবং কোম্পানি করেছেন সেটা আপনার না, অবৈধভাবে অন্যের জায়গার উপরে দখল করা, এবং যার জায়গা আপনি দখল করেছেন সে আমার কোম্পানির এমপ্লয়ি। আর এই ব্যাপারে আপনি কথা বলতে এসেছেন আমার সাথে, রাইট?
জি।
আর তাছাড়া আপনি তো সুযোগবাদী বন্ধু, সুসময়ে পাশে থাকেন আর দুসময়ে কাছ থেকে সরে যান। আমি এমন বন্ধু সাহায্য করতে চাইও না আর করতে পারবও না। আর এই যে আমার নিজের মায়ের পেটের আপন রক্তের বড় ভাই, আমি খুব ভালো করেই জানি আপনি কোন কারণে আমার কাছে এসেছেন। আপনার শ্বশুরের জন্য এসেছেন। আপনার শ্বশুর 5 কোটি টাকা ইনভেস্ট করেছে একটা শেয়ার মার্কেটে, করে ধরা খেয়েছে। সেই টাকাটা উদ্ধার করতে আপনি আমার কাছে এসেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনার শ্বশুর যেখানে ইনভেস্ট করেছেন সেটা ফেক, I mean ভুয়া। সেখান থেকে 5 কোটি কেন, 5টা টাকা ফেরত পাওয়ার আশা করাও বোকামি।
আচ্ছা, ওদের কথা নয় বাদই দিলাম, কিন্তু আমি তো তোর আপন বড় ভাই, আমার কাজটা কি তুই করে দিবি না ভাই?
ভাই? কোন ভাই? কিসের ভাই? আরে কোন ভাইয়ের কথা বলছেন আপনি? যেদিন নোংরা পোশাক পরে আপনার বাড়িতে গিয়েছিলাম, আপনি আমাকে বের করে দিয়েছিলেন, তখন এই ভাইয়ের কথা মনে ছিল না? একটা বারের জন্য ভেবেছিলেন যে এই ভাই কোথায় থাকবে, এই ভাই কি খাবে? ভাবেননি। আপনি আমার কথা একটা বারের জন্যও ভাবেননি, কারণ আমি ছিলাম গরিব, আমি নিঃস্ব, পোশাক ছিল নোংরা। আর আপনারা তো পোশাক দেখেই মানুষকে বিচার করেন, মানুষকে কর্ম দেখেই মানুষকে মাপেন। আজকে আমার খুব খারাপ লাগছে, আপনাদের কারো উপকারে আসতে পারলাম না। বাট একটা কথা সবসময় মনে রাখবেন, don't judge a book by its cover. মানুষের পোশাক দেখে কাউকে বিচার করবেন না। আমরা সবসময় চোখে যেটা দেখি সেটা সত্য নাও হতে পারে। Don't জাজ টু কুইকলি. তাই কাউকে কিছু বলার আগে ভেবে বলা উচিত, আর কোনো কিছু করার আগে ভেবে চিন্তা করা উচিত। I think আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনারা আসতে পারেন। You may go now.
দীপ্ত, আমি তোমার সাথে এক মিনিট কথা বলতে চাই,
কিন্তু আমি বলতে চাই না, আপনারা এখন আসতে পারেন।
প্লিজ দীপ্ত।
আউট।